আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। আসলে আমার মাকে আসতে বলছিলাম আমার ছেলেকে দেওয়ার জন্য। আমরা হচ্ছে ঢাকা যাব, এই জন্য হচ্ছে ছেলেকে মায়ের কাছে রেখে যাব, কারণ ছেলেকে নিয়ে গেলে একটু কষ্ট হয়ে যায়। আর যেহেতু মেয়েকে নিয়ে যাব এই জন্য মায়ের কাছে ছেলেকে দিয়ে দিলাম। তো মাকে আজকে থাকার জন্য অনেক রিকোয়েস্ট করছিলাম, কিন্তু মা থাকবে না, চলে যাচ্ছে। আসর আজান পড়ে গেছে আরও অনেক আগে, এখন হচ্ছে পাঁচটা পনেরো বাজে। তো মা আমার ছেলেকে নিয়ে চলে যাইতেছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমরা হচ্ছি ঢাকা যাবো, এই জন্য ছেলেকে দিয়ে দিতেছি, নয়তো দিতাম না। যতই কষ্ট হোক, আমার ছেলে দূরে থাকলে আমার অনেক খারাপ লাগে। আমার ছেলে যখন কাছে থাকে তখন অন্যরকম একটা অনুভূতি হয়। তো যাই হোক,
বাবা আমি তো যাইম না, যাও গা, তোমার বাবা যে আনবো নে। টাটা। কানলো না তো গেল গা।
সামনে যায় নাই, আমি গেলে মাইয়া মাইয়া হলো, মেয়ে হলো কান্দতাছে, মেয়ের জন্য সমস্যা। আমো কান্দে না, এ শরবত বানাইতেছি। যাও তো মোবাইল বাজে কত, কয় মিনিট আছে?
বাজে সাতান্ন।
ছয় মিনিট।
বুড়ি কান্দে না। দুধ শেষ হয়ে গেছে রে।
মেয়েটা মেয়ের খাওয়ান, হ্যাঁ মেয়ের খাওয়ালো, খাওয়াইয়া তাড়াতাড়ি বহ। আল্লাহ আল্লাহ।
কান্দে না বাবা, এত কান্দেনি কেউ।
আনতেছি দি
তাতে খা, তাতে খা, তাতে খা, তাতে খা।
খাও বাবা, তোমার ভাই নেই আজকে, প্রতিদিন কি তাহুত করে।
হুম বিসমিল্লাহ।
কতরি ভাত রান্নাম, কইছিলাম মায় থাকবো।
লেবু দিছিলা
হুম
শরতে?
হ্যাঁ, পেলাম না লেবু কাটতে দিলাম। আমার মশা একটু কম লাগে। দাঁড়, এটা হইতে কেমন করে খিদেই লাগছিল না।
না কি খাবে খাও খাও।
ঘুরে ঘুমাই যাবো আজকে তাড়াতাড়ি।
কালকার দিনে ঘুমাইছে বেশি, আজকের দিনে কম ঘুমাইছে না?
না কালকে ঘুমাইছে কম, দুই তিন দিন ধরে এমন করে ঘুমায় কম। হ্যাঁ কুলে থাকতেছে আর কান্দে হওয়াই যায়, কুলে থাকলে চুপচাপ থাকে। মালটা খেলাম।
পোলাই কেমন খেতে যাচ্ছে কালকা?
আরে মশা,
কি
এখন হচ্ছে রাত হয়ে গেছে, মানে ইফতার শেষ করার পরে এশারের আজান পড়ে গেছে গেছে এরকম আর কি। তো আমি হচ্ছি পরোটা বানাইতেছি। আমার হাজব্যান্ড হচ্ছে বলতেছিল, সে এমনিতে রোজা রাখলে মানে রোজার দিনে যখন রোজা রাখে তখন হচ্ছে সন্ধ্যা রাতে ভাত খায় না। তো বলতেছিল ভাত তো খাওয়া যাবে না, যদি অন্য কিছু হতো তাহলে খাওয়া যেত। তো জিজ্ঞেস করলাম, সে বলল যে মাংস ভাজা আর হচ্ছে পরোটা হলে ভালো হতো। যেহেতু তার খেতে ইচ্ছে হয়েছে এই জন্য চেষ্টা করলাম তার জন্য পরোটা বানানোর। তো আমার মেয়েকে রাইখা পরোটা বানানোর চেষ্টা করতেছি, ওর একটু কোনো রকমে ঘুম পাড়াইয়া আসছি তার মানে আবদার রাখার জন্য, যেহেতু সে খাইতে চাইছে, খাবার জিনিস বলে কথা, না করে দেওয়াটা মানে খারাপ দেখা যাবে এই জন্য। তো আমি তাড়াতাড়ি করে গরম পানি করে নিছি, সেটা দিয়ে হচ্ছে আটাটাকে ভালো করে মাইখা নিতেছি। তো আমার আটাটা ছানানো হয়ে গেছে। এখন হচ্ছে এটা দিয়ে পরোটা বেলবো, তারপর হচ্ছে তেলে ভেজে দেব। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ওরে আমার সোনা মাইডা কো। হুম না বাবা। মশারি মশারি
না।
ওই দেখা যায় সন্ধ্যাবেলা মনে হয় মশা লাগছে, মশারি টানাই দিছি তাড়াতাড়ি করে। আর আমার মায়েরই পায় খালি কামড়াইতে।
সন্ধ্যার সময় কামড়াইছি বেটা।
হুম না ওই যে ওই সময় তো ইফতার করলাম না, ওই সময় যে একটু হয়ে রেখে গেলাম না, দিয়ে মশাই কামড়াইতেছে মনে হয়, তো তাড়াতাড়ি মশারি টানাই দিলাম।
হুম
আচ্ছা এখন তেল খাইতেছেন না? হ্যাঁ এখন তো সবই তেল খাইতেছেন।
হুম ওই তালা বাহির গেছে।
কোনটা বাহিরে গেছে? আরে আল্লাহ রে, কত কিছু জানে। হ্যাঁ।